আমের বার্মিজ আচার, মোরব্বা এই ধরনের আচারগুলো বানাতে বানাতে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আচারের কথা ভুলেই গিয়েছি। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খিচুড়ি, পোলাও, সাদা ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ একটি আমের আচারের রেসিপি শেয়ার করেছি। টক ঝাল মিষ্টি এই আচারটা তৈরি করা খুবই সহজ, রোদে দেওয়ার কোনো ঝামেলাই করতে হয় না, আর খেতেও ভীষণ মজা হয়ে থাকে, এত বেশি লোভনীয় যে আপনার দেখলেই খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো এখানে আমি 1 কেজির একটু বেশি আম নিয়েছি। তো আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এগুলোকে ছিলে নিতে হবে। ছিলে নেওয়ার পরে আর ধুতে হবে না, তাই খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটাকে ছিলে নেবেন। তো আমি সবগুলো আমকে এভাবেই ছিলে নিচ্ছি। আমগুলো একদম কচকচে কাঁচা আম হতে হবে, আর ভিতরটা যাতে একটু শক্ত থাকে সেরকম আম দিয়ে এই আচারটা অনেক বেশি ভালো হয়, যে ভিতরে আটিটা একটু শক্ত হবে, দেখেন অনেকটাই শক্ত। এখন আমি আমের এই আটিটাকে সরিয়ে ফেলছি। সরিয়ে ফেলে আমটাকে আমি 4 ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। তো এই আচারটা একটু বেশি করে বানিয়ে নেবেন, কারণ সারা বছর খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমের ভিতরে যাতে একটু শক্ত হয় সেরকম দেখেই আমগুলোকে কেটে নেবেন। আর আমের ভিতরে এই যে ছালগুলো রয়েছে এগুলোকেও কেটে ফেলে দিচ্ছি। তো আমি এভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিতে পারেন। তো সবগুলো কেটে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, একটা বড় বোলের মধ্যে। এখানে যেহেতু 1 কেজির বেশি আম রয়েছে, তো এখানে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া। এখন এই হলুদ গুঁড়া আর লবণটাকে খুব ভালো করে আমের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মিশাচ্ছি না, এভাবে একটু ঝাঁকা দিলে দেখবে যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এখন এভাবে 5 থেকে 6 ঘন্টা ঢেকে রেখে দিচ্ছি। অবশ্যই 5 থেকে 6 ঘন্টা ঢেকে রাখতে হবে। এ ফাঁকে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। তার আগে এখানে বেশ অনেক কয়েকটা আমি শুকনা মরিচ নিয়েছি, যেহেতু আচারটা একটু ঝাল ঝাল হবে। আর শুকনো মরিচটাকে আমি হালকা আগে একটু টেলে নিলাম। তারপর চুলাটা বন্ধ করে এর মধ্যে 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ সাদা সরিষা কিংবা কালো সরিষা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন আর 1 চা চামচ দিয়েছি হচ্ছে জিরা। জিরার পরিমাণটা একটু কম দিতে হবে। আর সরিষা আপনারা এখানে সাদা কালো যে কোনো একটা বা দুটোই ইউজ করতে পারেন। তো আমি সাদা সরিষাটা দিয়েছি। আর চুলার আঁচটা এখন কমিয়ে রেখে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিব। খুব ভালো করে মুচমুচে হলে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে আমার 5 থেকে 6 ঘন্টা হয়ে গিয়েছে আমের। এখন দেখেন আমের ভিতর থেকে আমের কিছুটা পানি বেরিয়ে গিয়েছে। অবশ্যই আপনারা 5 ঘন্টা এভাবে ঢেকে রেখে দিবেন। তারপর আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি, আমের যে এক্সট্রা পানিটা রয়েছে সেটা। দেখেন বেশ অনেকটা পানি বেরিয়ে গিয়েছে। তো আমি পানিটাকে ফেলে দিলাম। আর চুলে আমি প্যান বসিয়ে দিয়ে পুরো 1 কাপ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে গুড়। এই আচারটা গুড় দিয়ে তৈরি করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে আর কালারটা একদম টকটকে লাল হবে। তো প্রথমে আমি 1 কাপ গুড় দিয়েছি। গুড়টা দিয়ে এখন বলক তুলে জাল করে নিচ্ছি। যখনই এরকম তেলের মধ্যে ফেনা ছেড়ে দিবে সে পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন এর মধ্যে আমি পানি ঝরিয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমটাকে দেওয়ার পর নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমগুলোকে এই তেল আর গুড়ের মধ্যে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখেন ঠিক এভাবে বলক তুলে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমের আচারটা নিচের দিকে লেগে যাবে না। একটু পরপর হালকা করে একটু নেড়ে দিলেই হয়ে যাবে। তো আমটা খুব ভালোভাবে সিদ্ধ হতে থাক। দেখেন আমটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। যখন আমটা এরকম সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। তারপর এর মধ্যে দিচ্ছি আমি বিট লবণ, এটাও 1 চা চামচ দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এই আচারটা টক ঝাল মিষ্টি, তাই ঝাল মিষ্টি লবণ এগুলো টেস্ট করে দিবেন। তারপর আমি এর মধ্যে চিনি দিলাম, প্রায় 1 কাপের মতো চিনি দিয়েছি। তারপর যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 1 চা চামচের মতো দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, আর কমিয়ে দিয়ে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর এর মাঝে হালকা করে একটু নেড়েচেড়ে দিবেন। দেখেন তেলটা উপরে উঠে এসেছে আর আচারটা অনেকটা ঘন হয়ে গিয়েছে আর একটু নরমও হয়ে গিয়েছে। তো তেলটা যখন উপরের দিকে উঠে আসবে তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। তারপরে আবারও যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা বেশ অনেকটা পরিমাণে দিলাম। তারপরে এর মধ্যে আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। যেহেতু আচারটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব, এটাকে আর রোদে দেওয়ার ঝামেলা করতে হবে না, তাই 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আচারটা একদম হয়ে গিয়েছে। দেখেন এখন আর বেশিক্ষণ চুলা রাখবো না, তাহলে আচারটা একদম গলে যাবে। আর আপনারা অবশ্যই লবণ ঝাল মিষ্টি আপনাদের টেস্ট করে করে তারপরে অ্যাড করে নেবেন। এখন আমি ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। আপনারা এটা কাচের জারে রেখে দিবেন। আর দেখেন কতটা তেল রয়েছে, যেহেতু তেলের উপরে সিদ্ধ হয়েছে এটা একেবারেই নষ্ট হবে না। তো আশা করছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই দারুণ মজার লোভনীয় আমের আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই টক ঝাল মিষ্টি আমের আচারটা বানানো খুবই সহজ, একদম ঝামেলা করতে হয় না। তো আম ফুরিয়ে যাওয়ার আগে, I mean কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা ঝটপট বানিয়ে ফেলুন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।